যাদের অ্যালার্জি প্রচুর প্রখর, এই অ্যালার্জি থেকে বাঁচার উপায় কি? এখন আসেন কিভাবে আপনি নিজে নিজে ট্রিটমেন্ট করে আপনি এই রোগ সারতে পারবেন। আল্লাহ চাইতো আপনার শরীর থেকে চিরতরে অ্যালার্জি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা প্রতিনিয়ত বিভিন্ন রকমের অ্যালার্জিতে ভুগতেছেন, আসলে অ্যালার্জিটা কেন হয় আর অ্যালার্জি কত প্রকার? অ্যালার্জি মূলত হলো নয় প্রকার। ধুলাবালিতে জনিত অ্যালার্জি আছে, খাবারের বিষক্রিয়াতেও অ্যালার্জি হয়, ওষুধের ক্রিয়ার কারণে অ্যালার্জি হয়, অনেক সময় খাবারের অনিয়মিত কারণে অ্যালার্জি হয়, অনেকের বংশগত কারণে অ্যালার্জি হয়। অ্যালার্জি মূলত কোনো রোগ না, এটা হলো অন্য রোগের একটা বহির্প্রকাশ, অর্থাৎ শরীরের ভিতরে অন্য ক্রিয়ার কারণে আপনার শরীরের ভিতরে অ্যালার্জি দেখা দিছে। এখন এই অ্যালার্জি থেকে বাঁচার উপায় কি? এটার মূলত বাঁচার উপায় হলো, সর্বপ্রথম ছোট যে বাচ্চা দশ মাসের আগে কখনো চিংড়ি মাছ খেতে দিতে নাই। এছাড়াও যারা বয়স্ক, যাদের অ্যালার্জি প্রচুর প্রখর, তারা যেই সকল খাবারগুলো খেলে তাদের অ্যালার্জি বেড়ে যায়, ওই খাবারগুলোকে বন্ধ করে দিতে হবে। এমনিভাবে ঘর থেকে যখন বাইরে হব তখন মাস্ক ব্যবহার করব। এছাড়া সবসময় শরীরে সুতি কাপড় পরিধান করতে হবে, অর্থাৎ উইলের কাপড় পরলে অ্যালার্জি বেড়ে যাবে, গরুর মাংস, চিংড়ি মাছ খেলে অ্যালার্জি বেড়ে যাবে, এবং যেই সকল পরিবেশগত কারণে আপনার অ্যালার্জি বেড়ে যাবে ওইখান থেকে আপনাকে পরিহার করতে হবে। এখন আসেন কিভাবে আপনি নিজে নিজে ট্রিটমেন্ট করে আপনি এই রোগ থেকে আপনি সারতে পারবেন। আপনি নিম পাতার চূর্ণ নেবেন পঞ্চাশ গ্রাম আর হলুদের ফাঁকে নেবেন পঞ্চাশ গ্রাম। এই একশো গ্রামকে একসাথে মিক্স করে প্রতিদিন সকালে আধা চামচ এক গ্লাস পানিতে মিক্স করে সকালে একবার খাবেন, রাত্রে একবার খাবেন। এই নিয়মে এক মাস খাবেন, আল্লাহ চাইতো আপনার শরীর থেকে চিরতরে অ্যালার্জি দূর হয়ে যাবে এবং শ্বাসকষ্ট আপনার ভালো হয়ে যাবে। এছাড়াও কেউ যদি এভাবে খাওয়ার পরও যদি না কমে, তাহলে আমরা একটা মেডিসিন তৈরি করছি অ্যালার্জির। এই অ্যালার্জির ওষুধটা মূলত এখানে যে মেডিসিনটা তৈরি করা হয়েছে এগুলো অনেকগুলো ভেষজের সমন্বয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ যাদের পুরাতন অ্যালার্জি অথবা নতুন অ্যালার্জি অথবা তার অ্যালার্জি বুঝে আসতেছে না দীর্ঘদিন ধরে তার এই সমস্যাগুলো, তাহলে তারা এ একটা করে ফাইল খেলে আল্লাহ চাইতো ভিতর থেকে তার অ্যালার্জিগত যে সমস্যাগুলো আছে এগুলো দূর হয়ে যাবে। আমাদের থেকে আপনারা নিয়ে খেতে পারেন অথবা আপনারা ঘরে নিজেরটাও নিজে বানিয়ে খেতে পারেন। এছাড়াও কোনো অ্যাডভাইস বা কোনো সমস্যা আপনি জানতে চাইলে আমাদের এই ভিডিওর নিচে দিয়ে মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ অনেক সময় অ্যালার্জি একটা, খুসপাসরা আরেকটা, দাউদ এক জিনিস, একজিমা আরেক জিনিস। এই জন্য তিনটা যখন অনেকের শরীরে এক একটা দেখা দেয়, সবাই মনে করে এটাই অ্যালার্জি। আসলে অ্যালার্জি একরকম আর খোসপাসরা আরেক রকম, আর দাউদ দেখতে আরেক রকম, আরেকটা হলো যে একজিমা রোগটা আরেক রকম। এই জন্য আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি সঠিক পরামর্শটা আগে দরকার। এই জন্য আপনার সঠিক পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।